এই কাঠগুলি আমরা কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করি, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া।
হ্যাঁ।
এই ডোরগুলি আমরা বিক্রি করছি থ্রি ডি নকশা সহ ছয়রাই। এগুলো কিন্তু আপনার একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে আমরা যে কালো খয়েরি কালার বলি, এটার মধ্যে দুইটা সাইজ, যেটা এই যে পাকা ছয়রাই।
হুম হ্যাঁ।
এই ডোরটা চিটাগং সেগুন কাঠের, এটা ফিনিশিংয়ের পরও পাকা দেড় ইঞ্চি মোটা আছে, থ্রি ডি নকশা করা।
আমার কাছে
এই খাটটা চিটাগং সেগুন কাঠের কাঠ, অতএব এটা দেখতে কিন্তু লাল দেখা যায়, অথবা আমরা মেহগুনি কাঠও অনেক সময় এরকম কালার করি, কিন্তু এটা যে ভদ্রলোক নিয়েছে ওই মুরব্বী থাকে আমেরিকাতে।
চিটাগাং, হ্যাঁ। হুম
এটা কিন্তু তিন ফুটের, তিন ফুটের তেত্রিশ বাই একাশি ইঞ্চি, এটাও three D design, hundred percent sari কাঠ এবং পাকা দেড় ইঞ্চি।
তিন পাকা দেড় ইঞ্চি।
মানে আমাদের ডোরগুলি পনেরো ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করি, ফিনিশিংয়ের পরও পাকা দেড় ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এই যে ফ্লা।
এগুলি আপনার আকিজ গ্রুপের, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, রেট আছে। শাড়ি কাঠের ডোরগুলি দেখতেই খুব অসাধারণ লাগে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোর।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবার চলে আসছি সুমাইয়া ডোরে। হাজারিবাগের এই শপটি চমৎকার, সুন্দর এবং টেকসই বিভিন্ন ধরনের কাঠের পাল্লা, চৌকাঠ এবং পাশাপাশি তারা ফার্নিচারও তারা বিক্রি করছে। এই প্রতিষ্ঠানের হচ্ছে প্রোপাইটার হচ্ছে সোরাব ভাই। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ঈদের পরে ব্যবসা বাণিজ্য?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে শুকরিয়া। ঈদের পরে আজ প্রথম ভিডিওতে আসছি। তো আজকের ভিডিওতে বেশ কিছু অফার থাকছে এবং কিছু চমক থাকছে
হুম, অফার থাকবে, চমক থাকবে।
ইনশাআল্লাহ। আমরা প্রথমে বলে দিচ্ছি লোহা কাঠের চৌকাঠের প্রাইসটা আগের থেকে কিছু কমিয়ে দিব, এবং একটা ডোর থাকছে যেটা লেকার করা, কোনো লেকার করতে হবে না, ভিতর রুমের জন্য লেকার করা এক পিস ডোর থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হুম হুম হ্যাঁ
এবং লোহা কাঠের চৌকাঠের আমরা দুইটা প্রাইস করছি, একটা চৌকাঠ থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, একটা থাকবে ছয় হাজার টাকা।
হ্যাঁ।
এবং আমাদের কাছে বিভিন্ন কোম্পানির প্লাস্টিক ডোর আছে, এবং আজকে একটা ফার্নিচার খাট ডেলিভারি দিব, সেগুন কাঠের ডোর আছে, মেহগনি কাঠের একদম র অবস্থায় হাই কোয়ালিটি ডোর দেখাবো।
হুম হুম হুম
তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা একে একে দেখাচ্ছি সবগুলি।
ওকে, এগুলো দেখার আগে আপনার এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগ যে বেড়িবাঁধ চার রাস্তা মোড়, তার পাশে আর S C N G pump, আর এস সিএনজি পাম্পের বিপরীতে আমাদের শপটা। এই মার্কেটের নিচতলায় আমাদের শপ আছে, এটা দুইতলায়।
হ্যাঁ হ্যাঁ
মার্কেটের সামনে সুমাইয়া ডোরের সাইনবোর্ড আছে, একদম সহজ ঠিকানা।
হুম ওকে, সো
মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সহজভাবে আসতে পারবেন।
সহজভাবে আসতে পারবেন। শুরুতে যে দরজাটা দেখতে পাচ্ছি সোরাব ভাই, এটি তো একটা সেগুনের ডোর বলে মনে হচ্ছে আমার কাছে,
এই ডোরটা চিটাগং সেগুন কাঠের, এটা ফিনিশিংয়ের পরও পাকা দেড় ইঞ্চি মোটা আছে, থ্রি ডি নকশা করা।
থ্রি ডি নকশা করা, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি আছে,
জি জি, এগুলো আমরা পনেরো ইঞ্চি মোটা কাঠ দিয়ে করেছি।
পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে। এইটার প্রাইস কিরকম পড়বে এইটার?
এই ডোরটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা বিক্রি করেছি, এটা নাইনটি নাইন পার্সেন্ট সার আছে,
হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট সার, বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার টাকা।
বাহ, তারপরে এটা দেখতে পাচ্ছি,
এর পাশে এটাও থ্রি ডি নকশা, এটাও আমরা চিটাগাং সেগুন, এটা হান্ড্রেড পার্সেন্ট সার।
হ্যাঁ
এই ডোরটা বিক্রি করেছি এক দাদার কাছে, দাদা প্রবাসে থাকে।
হুম হুম
তো এই ডোরটার প্রাইস দিছি আমরা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এটা আবার পরে আমরা আরও এক হাজার টাকা বাড়িয়ে নিছি, এই যে পিছনেও ডিজাইন করে দিছি।
বাহ, বোথ দুই দিকে ডিজাইন।
এটা দুই দিকে ডিজাইন, এটা দুই দিকে ডিজাইন। এটার প্রাইস দিছি আমরা বাইশ হাজার টাকা।
হুম
এটা কিন্তু কালার করা হয় নাই, এটা আমরা এই র অবস্থায় পার্টিরে ভিডিও কলে দেখাবো, তারপরে কালার করব।
বাইশ হাজার। কালার ছাড়াই, তারপরে কালার।
এই ডোরটা কিন্তু ওই যে উপরে মা বাবার আশীর্বাদ লেখা, দাদা অন্য ধর্মের লোক।
হুম
এটা কিন্তু থ্রি ডি নকশার ভিতরে, ডোরটা একটু সাইজ ছোট।
হুম
প্রথমটা হলো সাড়ে তিন ফিট, এটা হলো তিন ফিট।
তিন ফিট।
জি,
তিন ফিটেরটা হচ্ছে মানে কত পড়লো? একুশটা বাইশ পড়লো, দুইজনের নকশা সহ বাইশ পড়লো।
দুই দিকে নকশা সহ বাইশ হাজার টাকা। আমি বলে দিচ্ছি সেগুন কাঠের ডোর আমাদের কাছে পনেরো হাজার টাকা পর্যন্ত আছে, মানে কাঠের যেমন কোয়ালিটি তেমন প্রাইস।
হ্যাঁ,
এই ডোরটা মেহগনি কাঠের থ্রি ডি নকশা।
তেমন প্রাইস। থ্রি ডি নকশা,
এটা এই কাঠগুলি আমরা কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করি, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া।
হ্যাঁ
এই ডোরগুলি আমরা বিক্রি করছি থ্রি ডি নকশা সহ মাত্র নয় হাজার টাকা।
থ্রি ডি নকশা সহ নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছে।
জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি।
বা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি বি,
আ এইটা একটা দরজা, প্রচুর নকশা, নতুন নকশা এবং ভরপুর নকশা যাকে বলে।
এটা একটা নতুন মডেল করছি, নিখুঁত কারুকাজ একদম।
থ্রি ডির মধ্যে একদম পুরো জমিনে কাজ করা সেই নকশা এটি।
এই ডোরটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, এবং দেখেন যে র অবস্থায় একশো পার্সেন্ট শাড়ি কাঠগুলি র অবস্থা দেখতে কেমন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম
এই ভাই প্রবাসে থাকে, এই ভাইয়ের হলো চোদ্দো পিস ডোর, চোদ্দো পিস চৌকাঠ। এই চোদ্দো পিস চৌকাঠ আমরা ডেলিভারি দিছি অলরেডি, ডোরগোলা কিছুদিন পরে দিব।
হুম হুম
এই ডোরটাও আপনার তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, থ্রি ডি নকশার ভিতরে।
তিন কাঠ কোনা কাটা খিল দেয়া, এই যে কোনা কাটা খিল দেয়া তিন কাঠ, এবং এটার দাম কত পড়ছে?
জি,
এটার
এই ডোরটার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো, বর্তমান প্রাইস নয় হাজার টাকা। আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছি।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি,
বা সুপ্রিয় ভিউয়ার, যারা এই সুমাইয়া ডোর সম্পর্কে জানেন, সুমাইয়া ডোর কিন্তু খুবই মানে ভালো কাঠের দরজাগুলো করে এবং তারা আপনারা যারা দরজা নিতে চান পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন। এই ডিসকাউন্ট অফারে কিন্তু এইখান থেকে দরজা নিতে পারবেন। তারপরে আরও একটা three D design, নান্দনিক একটা নকশা, এটা চমৎকার একটা নান্দনিক নকশা এবং তিন,
এটাও three D design, three D design. এটা এটা কিন্তু তিন ফুটের, তিন ফুটের তেত্রিশ বাই একাশি ইঞ্চি, এটাও থ্রি ডি ডিজাইন।
এটাও থ্রি ডি ডিজাইন, চমৎকার।
এটার প্রাইসটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়েছে আট হাজার পাঁচশো।
জি,
থ্রি ডি হয়েও আট হাজার পাঁচশো টাকা, মানে একটু ছোট সাইজের জন্য।
আট হাজার পাঁচশো ছোটো সাইজের জন্য। এদিকে এটা টু ডি ডিজাইন, মেহগনি কাঠের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে মাত্র ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা,
এই সাইজটা সাতাশ বাই একাশি ইঞ্চি।
সাতাইশ বাই এক,
এটার পূর্বের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আমরা বর্তমান দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়।
হুম ছয় হাজার টাকা।
এদিকে টু ডি নকশা, এই ভাই এই ভাইও প্রবাসে থাকে, এই ভাইয়ের বেশ কিছু ডোর, উপরে বিসমিল্লাহ রহমান রাহিম লেখা।
টু হুম
এই ডোরটা আপনার মেহগনি কাঠের তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া।
হুম
আমাদের প্রত্যেকটা ডোরে কিন্তু পাকা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ এবং পাকা দেড় ইঞ্চি, মানে আমাদের ডোরগুলি পনেরো দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করি, ফিনিশিংয়ের পরও পাকা দেড় ইঞ্চি থাকবে, দেড় ইঞ্চি থাকবে।
পাকা দেড় ইঞ্চি, হ্যাঁ ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি থাকবে।
এই ডোরগুলি ছিল আপনার আট হাজার টাকা, বর্তমান রেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো। এইখানে একটা বার্নিশ করা একটা ডোর,
এই যে বানিশ করা ডোরগুলি, হ্যাঁ এটা বানিশ করা ডোর, এটা বানিশ সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ডোরের মূল্য সাত হাজার পাঁচশো, বানিশের জন্য তিন হাজার টাকা।
বানিশ সহ বানিশের জন্য তিন হাজার।
জি,
এইখানে এই যে দরজাগুলো দেখলাম, এইখানে একটা
আপনার কত মডেল, মানে আমার কাছে হিউজ পরিমাণ মডেল। দেখেন একটা পর একটা মডেল, এটা আর একটা মডেল, এটাও আমি এর পূর্বে বেশ ডেলিভারি দিছি।
এই
শাড়ি কাঠের ডোরগুলি দেখতেই খুব অসাধারণ লাগে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোর। এই ডোরটার মূল্য আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার
এটা পূর্বের প্রাইস ছিল আট হাজার পাঁচশো, বর্তমানে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই যে এইখানটায় একই মডেল।
সেম ওইটা ওইটা একই মডেল। এদের সেগুন কাঠের ডোর মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে
চিটাগং সেগুন কাঠের ডোর একশো পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের পনেরো হাজার টাকা।
হুম
এটা তেত্রিশ বাই একাশি ইঞ্চি।
এটা পনেরো হাজার টাকা। এই যে লোহা কাঠের এখানটা ই দেখতে পাচ্ছি, লোহা কাঠের চৌকাঠ, চমৎকার।
জি, লোহা কাঠের চৌকাঠ।
এগুলো এগারো মানে ইয়া ছয় আড়াই, তাই কি?
এইগুলা সয়ারাই, এগুলা কিন্তু আপনার একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে আমরা যে কালো খয়েরি কালার বলি, এটার মধ্যে দুইটা সাইজ, যেটা এই যে পাকা সয়ারাই, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ হুম
আর একটা হলো সোয়া দুই পৌনে ছয়।
হুম
আমি আপনাদেরকে বলে দেই, পাকা সয়ারাই যেটা একশো টাকা কম হবে, সোয়া দুই পৌনে ছয়ের থেকে একশো টাকা কম হবে।
হুম হুম
তো সোয়া দুই পৌনে ছয় হলো মাত্র ছয় হাজার টাকা, সয়ারাই যেটা ওইটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
হুম মানে পুরো পাকা পাকা ছয় আড়াই নিতে গেলে এক সুতা কম হবে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একশো টাকা কম হবে। পাকা সয়ারাই ওইটা একশো টাকা কম হবে, সোয়া দুই পৌনে ছয় এখান থেকে একশো টাকা কম হবে।
এক সুতা কম হবে,
রেটটা হলো আপনার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এই যে এইখানটায় একটা ডোর দেখতে পাচ্ছি, বাহ, সিম্পলের একটা ডোর, এইখানে একটা চমৎকার।
এটা সিম্পল মডেলের ডোর।
এই এইগুলো এই
এই ডোরটা দেখেন, এই ডোরটা মূল্য মাত্র ছয় হাজার টাকা। এর কারণ আমি বলে দেই, এই ডোরটা কিন্তু ফল সার মিক্স করা, এটা নব্বই পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
হুম সারে পলে মিগ,
এই ডোরটার মূল্য অনলি মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ
এটা তেত্রিশ বাই একাশি ইঞ্চি। এটাই পনেরোশো টাকা দাম কম, শুধু পল মিক্স থাকার কারণে।
তেত্রিশ বাই এক পল মিক্সের জন্য। এই যে এখানে একটা
এই খাটটা চিটাগং সেগুন কাঠের খাট, অতএব এটা দেখতে কিন্তু লাল দেখা যায়, অথবা আমরা মেহগনি কাঠও অনেক সময় এরকম কালার করি, কিন্তু এটা যে ভদ্রলোক নিয়েছে ওই মুরব্বী থাকে আমেরিকাতে, খাটটা যাবে সিলেট কদমতলিতে, তো ওনার এরকম একটা কালার পছন্দ লালের ভিতরে, আমরা এই কালারটা করে দিয়েছি।
চিটাগাং, হ্যাঁ হুম হুম সিলেট, হুম
সাইডে একটা সাইড বক্স আছে, একটা সাইড বক্স এই খাটটা, এবং এটা ফুল, যেটাকে বলে আপনার ফুল বক্স, ফুল বক্স।
সাইড বক্স, ফুল বক্সে ফুল বক্স
এই ফুল বক্স আমরা খাটটা বিক্রি করেছি পঞ্চাশ তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
এই খাটটার দাম হলো আপনার পঞ্চাশ হাজার টাকায়।
হুম
তো আর একটা সাইড বক্স সহ আমরা মোট ওনাকে তেপ্পান্ন হাজার টাকা দিয়েছি।
তিপ্পান্ন টাকার মধ্যে দিয়েছেন, বাহ চমৎকার।
জি, এগুলি আছে আপনার আড়াই ইঞ্চি মোটা, এই যে ফিটনেসগুলি আড়াই ইঞ্চি মোটা, সলিড কাঠের ভিতরে, পুরাটাই সলিড।
আমরা অনেক দিন এগুলো আর আরে মানে পুরোটাই সলিড, একদম পুরোটা সলিডের ডিপ নাই, বাহ চমৎকার।
জি, কোনো ডিপ নাই। জি,
তারপরে আমরা কি দেখবো সৌরভ ভাই? ওই পাশে
আমরা আজকে দেখাবো আরেকটা, যেটা হলো লেকার করা যে একটা ডোর দেখাবো, যেটার মূল্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কই?
আর সেই ডোরটা আমরা দেখাবো।
লেখা।
এদিকে আমাদের প্লাস্টিক আছে, যে ভাইয়েরা প্লাস্টিক নিতে চান, এটা আরেকে কোম্পানি প্লাস্টিক, মাত্র বিয়াল্লিশশো টাকা।
হুম
এদিকে গাজী, গাজী কিন্তু কোম্পানিগুলা, এই গাজী গ্রুপের মালগুলি অ্যাভেলেবেল নাই, অনেকে জানেন এটা বন্ধ হয়ে গেছে, দুই একটা মাল আছে, মানে যেই ডিজাইন আছে ওই ডিজাইনে দেওয়া যাবে।
হুম হুম
তো আরেকে যদি নেন অথবা আকিজ গ্রুপের বিভিন্ন প্লাস্টিক বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে। তা আমরা প্রাইসটা আপনাদের সাধ্যের ভিতরেই দেবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে না, ওকে।
এদিকে যে ফ্লাশ ডোরগুলি, এগুলি আপনার আকিজ গ্রুপের, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, রেট আছে।
এই যে ফ্লা, হুম
এই ডিজাইন করা এটা হলো আপনার পাঁচ হাজার টাকা, কিছু আছে পঁয়তাল্লিশশো টাকা, কিছু আছে চার হাজার টাকা। এই যে পিছনে আপনার প্লেনও আছে, এই যে প্লেনগুলি হলো মাত্র চার হাজার টাকা।
হুম প্লেনও আছে, এই যে প্লেনগুলো চার হাজার
চার হাজার টাকা আছে, বিয়াল্লিশশো টাকা আছে, এটা কোয়ালিটির উপরে রেটটা আর কি।
কোয়ালিটির উপরে।
আর এদিকে আছে যেটা হলো আপনার যে লেকার করা, যেটা বলছি উপরে পলি করা, আপনি একটু জুম করে দেখেন যে লেকার করা, ভিতরে খুব সুন্দর কপি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোনো কালার টালার আপনার কিছু করতে হবে না, এটা ফ্লাশ ডোর ভিতরের রুমের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা জি ফ্লাশ ডোর।
হুম হুম তিন হাজার পাঁচশো টাকা ফ্লাশ ডোর। বাহ, এই হচ্ছে কারখানা, এখানে কাজ চলছে। আমরা লেকারের কাজ, বার্নিশের কাজ করে।
এখানে আমরা লেকার বানিশের কাজ করি
আমরা এখানে অনেক দরজা দেখলাম। আমরা এবার ভিডিওটা শেষ করি। যারা স্ক্রিনে কিন্তু এই সুমাইয়া ডোরের নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে আপনারা নক করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনারা তো এখন সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি দিয়ে দিচ্ছেন নাকি?
ইনশাল্লাহ, সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ডেলিভারি ফ্রি। আমি দর্শকদের উদ্দেশ্যে এক মিনিট কথা বলবো, আপনারা যাচাই বাছাই করে ডোর ক্রয় করবেন।
থানায় ডেলিভারি।
আমার রিকোয়েস্ট থাকবে, আমারটা আমি ভালোই বলবো।
হুম
অতএব অনেক হাজার হাজার ইউটিউবার আছে, হাজার হাজার দোকান আছে, আপনারা দেখবেন, বুঝবেন, যাচাই বাছাই করবেন। যাদের লোক আছে আপনারা সরাসরি শপে লোক পাঠাবেন, ভিজিট করবে। আর যাদের লোক নাই আপনারা একটি বিশ্বস্ত দোকান খুঁজে নেবেন। আপনারা যখন মাল প্রোডাক্ট অর্ডার করার পূর্বে আপনারা ভিডিও কলে দেখবেন আপনি কি প্রোডাক্ট ক্রয় করছেন, কালার করার আগে র অবস্থায় মালগুলি আপনি দেখবেন, তারপরে কনফার্ম করবেন। আশা করি আপনি ঠকবেন না। তবে চৌকাট পাল্লা এক দুই হাজার টাকা কমে ফিয়ে নর্মাল মাল ক্রয় করবেন না, এক দুই হাজার টাকা বেশি দিয়ে মানসম্মত আপনি ভালো প্রোডাক্টটা ক্রয় করুন, যেটা আপনার যুগ যুগ চলে যাবে।
ওকে, ধন্যবাদ। এবং আমিও সেটাই বলি যে আপনারা যে এই ধরনের কাঠের ডোর বা যে কাঠের পাল্লা বা যে ফ্রেম, এগুলো কিন্তু আপনারা ভালো জিনিসটা লাগাবেন। এগুলো এগুলো বারবার কিন্তু চেঞ্জ করা যায় না। চেঞ্জ করতে গেলে খাজনা চেতে বাজনা অনেক বেশি পড়ে যায়, তো সেইটা বিবেচনা রাখবেন।
সঠিক।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।